মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, দেশে বিদেশে যারা আমাদের সাথে রয়েছেন, মানাহিল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের স্টুডিওতে জামিয়াতুশ শেখ জমিরুদ্দিন আল ইসলামিয়ার একজন কৃতি ছাত্র উপস্থিত আছেন। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে কি শোনাতে চান?
আমি একটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি নাশিদ, একটি গজল পরিবেশন করব।
শুরু করুন প্লিজ।
মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। মন কাঁদে যেতে ওই দূর মাদিনা, মন কাঁদে যেতে ওই দূর মাদিনা। মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। গানে গানে প্রাণে প্রাণে যাকে ভরেছি, তাকে নিয়ে স্বপ্নের জাল বুনেছি, জাল বুনেছি। গানে গানে প্রাণে প্রাণে যাকে ভরেছি, তাকে নিয়ে স্বপ্নের জাল বুনেছি। চোখে ভাসে মদিনার সেই সীমানা, চোখে ভাসে মদিনার সেই সীমানা। মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দেওয়ানা। হৃদয়ে রঙেতে রাঙানো ছবি, তাকেই ভেবে ভেবে হয়েছি কবি, হয়েছি কবি।
হৃদয়ে রঙিতে রাঙানো ছবি, তাকেই ভেবে ভেবে হয়েছি কবি। ভাবনায় ডুবে তাকি করি রচনা, ভাবনায় ডুবে তাকি করি রচনা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দেওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রসুলের প্রেমে মন হলো দেওয়ানা। মন কাঁদে যেতে ওই দূর মাদিনা, মন কাঁদে যেতে ওই দূর মাদিনা। মানে না, মানে না, মন মানে না, রাসুলের প্রেমে মন হলো দেওয়ানা। মানে না, মানে না, মন মানে না, রাসুলের প্রেমে মন হলো দেওয়ানা।
মাশাআল্লাহ, মোহাম্মদ নাইমুল ইসলামের সুমধুর কণ্ঠে আমরা সঙ্গীত শ্রবণ করছি। আমরা আশা করি উনি ভবিষ্যতে আরও বেশি বেশি সুন্দর কণ্ঠে আমাদেরকে সঙ্গীত শোনাবেন। সুপ্রিয় দর্শক, যারা আমাদের সাথে রয়েছেন আপনাদেরকে অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।